আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটাকে দেখছেন, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। কুমিল্লা জেলা দাউদকান্দি থানা গৌরীপুর আলী টাওয়ারের উপরে নতুন একটি রেস্টুরেন্ট চালু করা হয়েছে। এখানে ছোট বড় গরিব ধনী প্রত্যেকটা সেক্টরের মানুষ যেতে পারে। এখানের পরিবেশটা অসাধারণ। যখনই আপনি উপরে উঠবেন, চতুর্দিকে তাকাবেন, মনে হচ্ছে এটা একটা ঢাকা শহর, এটা গৌরীপুর নয়। আমি ভেবেছি আমি একা দেখলেই হবে না, আমাকে যারা ভালোবাসে, আমার ভিডিওগুলোকে দেখে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে, আমার প্রতিটা বন্ধুর জন্য একটা উপহার আমাকে দিতেই হবে। তাই আপনাদের জন্য এই ভিডিওটাকে বানিয়েছি। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমার কিছু অন্তরঙ্গ বন্ধু রয়েছে, তাদেরকে নিয়ে ওই রেস্টুরেন্টে যাওয়া, যাদের সাথে হাই হ্যালো কথাবার্তা সর্বাবস্থা আমার চলে। প্রিয় বন্ধুরা, কুমিল্লা কি নেই সেটাই আমার জানা নেই। আমি দেখেছি কুমিল্লা সকল কিছু রয়েছে। কুমিল্লার মানুষ পারে না, এই কথাটি আমি কখনো শুনিনি। অসম্ভব জিনিসকে সম্ভব করে কুমিল্লার মানুষ। কুমিল্লার মানুষকে সবাই সম্মান করে এবং কি কুমিল্লা সারা বিশ্বের মধ্যে একটা ব্র্যান্ড। আশা করি আপনারা কুমিল্লার মানুষের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে থাকবেন। আমরা যেন আপনাদেরকে নতুন নতুন ব্লগ ভিডিও দিতে পারি, আপনাদের মনকে আনন্দে মেতে উঠিতে পারি। এই কথাটাই শুধু নয়, যখনই আপনার মন খারাপ হয়ে যাবে তখন আপনি বন্ধু বান্ধবকে নিয়ে আপনি ঘোরার উদ্দেশ্যে বের হয়ে যান, দেখবেন অটোমেটিক আপনার দিলটা মনটা অনেক ভালো হয়ে যাবে। এই যে স্ক্রিনে যেই লোকটাকে দেখছেন, এই লোকটা সবচেয়ে আমাকে বেশি মিস করে, আমিও তাকে অনেক মিস করি। আর আপনারা যারা স্ক্রিনে দেখছেন এই যে কমলা কালার, সেটা হচ্ছে আমার বাগিনা। আমার বাগিনার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের উপরে রাখে।